বলে না, সুখে থাকতে ভূতে কুলায়, এই ভাঙা টিনকে না দেখলে কথাটা সত্যি বিশ্বাস করা যায় না। সুখে থাকতে ভূতে কিলায় একদম মানে ওর সঙ্গে পারফেক্ট যায়। আর আজকে কথা বলবো কাকে নিয়ে বুঝতেই পারছো তোমরা থাম্বনেল নিয়ে। হ্যাঁ, এই যে বাচ্চার মা বাচ্চা ফেলে রেখে পালিয়ে গেছে, বাচ্চার মা বাবা তার সংক্রান্ত কিছু লাইফ, সেই সব বিষয়ে অবশ্য করেই কথা বলবো। তোমরা প্লিজ বন্ধুরা পুরো স্কিপ না করে ভিডিওটা দেখো, তোমাদের অবশ্য করেই ভালো লাগবে। তো কথায় আছে এরকম যে যত দোষ নন্দ ঘোষ, বাচ্চার মার একটি অবৈধ প্রেম, অবৈধ বিয়ে কিভাবে রিভিল হয়ে গেছে ফটো সমেত, সে কথা নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। একটা ছোট বাচ্চা, 5 বছরের বাচ্চা, শরীরের এত জ্বালা মেটাতে এইভাবে বেরিয়ে গেছে, অবশ্য করে বেরিয়ে গেছে, কিন্তু মেয়েটির বয়স খুব একটা বেশি নয়। আমি তাদেরকে, মেয়েটিকে জানা বলবো, আমি তার থেকেও বেশি কথা বলবো তার বাবা মাকে নিয়ে। তারা কীরকম, যখন সেই রাতে অশান্তি হয়েছিল, যা হয়েছিল, মেয়েটি বাচ্চাটাকে রেখে দেনান দেন মা বাবা মাকে ডেকে মার সাথে দাদার সাথে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো। কিন্তু তার মা বাবা কেন তাকে বাড়িতে জায়গা দেয়নি, কেন তাকে ঠিক পথ দেখায়নি? তৎক্ষণাৎ জায়গা দিয়েছিল। তারপর যখন দেখলো না ভাইয়ের বিয়ে বাড়িতে একটি অনুষ্ঠান, সেখানে এরকম মেয়েকে রাখা যাবে না, যেই মেয়ে স্বামীর ঘর ছেড়ে চলে এসছে। মেয়েরা কিন্তু এখনও সেই জায়গাতেই মোটামুটি দাঁড়িয়ে, যতই তুমি নিজে রোজগার করো আর যা করো, মোটামুটি ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর যাদের অর্থনৈতিক অবস্থা সেরকম নয় তাদের ক্ষেত্রে তো আরোই। তো মেয়েটিকে কিছুদিন রাখলো, তারপর তার ভাইয়ের বিয়ের সময় ভাইয়ের সঙ্গে মিলে বাবা এবং ভাই মেয়েটিকে, ভাই তো নয় দাদা, তাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিল। সে তখন বন্ধুর বাড়ি যাওয়ার নাম করে, না সে তখন, হ্যাঁ সে তখন তার ওই গুরুমার বাড়ি যাওয়ার নাম করে, মানে সে তখন চলে গেল সেই তার ইয়ে মানে ইল্লিগাল যে ফোকলা দাঁত চোর, ফোকলা চোর যাকে বলা হয়, বাবা সে তখন হিরো। ভয় লাগছে ফোকলা চোরের এগেনস্টে বলবো, কত কিছু দেখবো আইডিতে। আমি না শুধু ভাবছি কে কার দলে, কে কার হচ্ছে, এটাই। ফোকলা পর্যন্ত এখন, ফোকলা আর এই মানবাধিকার কর্মী ফোকলার জন্য হাত বাড়িয়ে দিয়েছে, ফোকলা এখন তার সাফাই গাইছে, ফোকলা এখন হিরো হচ্ছে, ফোকলাকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। না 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 ম্যাডাম, আপনি যাই বলুন, ফোকলাকে বোধহয় বিশ্বাস করা ঠিক হবে না। সারা দুনিয়া এদিক ওদিক হলেও ওই ফোকলা, দাঁত ফোকলা, বউ ভাগানো নোংরা বেটা ছেলে, দুনিয়ার সবার সঙ্গে রিলেশান রাখে, একটার পর একটা বিয়ে, সেই বউদের উপর মানসিক টর্চার। আর এই বাচ্চার মা আর পেলো না রূপ না গুণ, কোনটা দেখে মানুষ একবার ভুল করে, এই দুবার তিনবার এইরকম জঘন্য ভুল করে, ফোকলা চোরের প্রেমে পড়েছে, এখন তাকে হিরো বানানো হচ্ছে, তার কাছে নাকি বহুত প্রমাণ আছে। এদিকে বাংলাদেশ থেকে আরস ভাই প্রমাণ করে দিয়েছে যে এরা বিয়ে করেছে, সংগ্রামপুরে মন্দিরে বিয়ে করেছে, সেই ফেস রিভিল করেছে এই ফোকলা নিজেই। সেই জন্যই হয়তো ফোকলা এখন সবার কাছে বিশ্বাসযোগ্য, যেহেতু সে তার বিয়ের ফটো। আচ্ছা বলো তো, এই যে মেয়েটি, এই মেয়েটি কী দিয়ে চলে, কি খায়? হ্যাঁ, দেখলে তোমরা মিনমিনে বদমাইশ, একটার পর একটা প্রেম। এখন তাকে ওয়াইটির শ্রাবন্তী বলা হচ্ছে। শ্রাবন্তী যেমন আমাদের বাংলা সিনেমার এক একজনের পর একজন, কোনো বিয়েই ওর টেকে না, একটার পর একটা, একটার পর একটা বিয়ে করতেই আছে। একেও এখন ওয়াইটি শ্রাবন্তী নাম দিয়েছে। বাচ্চাটাকে রেখে গেছে, একটা বিয়ের থেকে, একটা সম্পর্ক থেকে বেরোতে পারলো না, একটা মানে একটা সম্পর্ক থেকে আর কি ডিভোর্স হতে পারলো না, তারা তর্স হয়েছে না তড়িঘড়ি এই ফোকলা চোরের সঙ্গে একটা মানে ইলিগাল ম্যারেজ করে ফেললো। আজকালকার দিনে এত সাহস এটা কোথা থেকে পায়? তারপরে আবার এই ফোকলার কাছে নাকি দুনিয়ার ভিডিও, দুনিয়ার পিকচার সমস্ত কিছু আছে। সেই বিয়েতে এর মেয়ের মা বাবা ইল্লিগালভাবে, যার যার নাকি বাবা, মেয়ের বাবা মানে ভাঙা টিনের বাবা নিজে একটা প্রশাসনের সঙ্গে যুক্ত, পুলিশের গাড়ি চালায়, সেই দাঁড়িয়ে থেকে ভেবেছে পুলিশের গাড়ি চালায় আর কি ইলিগাল যত খুশি কাজ করো। এরা ভাবে না বড় বড় নেতা মন্ত্রীরাও কিন্তু জেলে থাকছে, জেলে আছে, আইন সবার জন্য প্রযোজ্য। সেখানে বাবা মা দাঁড়িয়ে থেকে বিয়েটা এতই তাদের কাছে ইম্পর্টেন্ট কেন? ফোকলার বাড়িতে থাকবে বলে? ফোকলার বাড়িতে থাকতে গেলে শাখা পড়ে যেতে হবে, তো শাখা পড়েই তো সে বাড়ি থেকে বেরিয়েছিল। তার কাছে তো আনম্যারিড মেয়ে না, তার কাছে শাখা পড়াটা তো কোনো ব্যাপার ছিল না। এটা কি লজিকে তার বাবা মা এরকম একটা শাখা পলা পরিয়ে ওর বাড়িতে পাঠিয়েছিল কি না ওর বাড়িতে ও বউ হিসেবে স্বীকৃতি দেবে? ওই ফোকলা চোরে মা বাবাই বা কীরকম যে এই ছেলেটার একটার পর একটা বিয়ে, নাই কাজ নাই কর্ম, বোম্বেতে কাজ করতো, সেখানে চুরি চামারি করে এসে ধরা পড়ে শুধু মেয়ে ছেলে বাজ করছে, সমস্ত মেয়ে ছেলেদের ধরে ধরে খাচ্ছে। আর এই ভাঙা টিনকে ভেবেছে মান্থলি 1 লাখ টাকা রোজগার, এর থেকে পয়সা ছিনিয়ে খাবো। আর এই মেয়েটির থেকে সবাই ছিনাচ্ছে। আর এই মেয়েটি কি গাবচাল দিচ্ছে? এই মেয়েটির শরীরের এত জ্বালা, সে এই বাচ্চা কাচ্চা সব ভুলে রেখে ফোকলা চোরকে তার নিজের অ্যাকাউন্ট ডিটেলস, তার চ্যানেলের সমস্ত কিছু দিয়ে বসে আছে। এরকম আজকালকার দিনে মানুষ কেউ হতে পারে? শরীরের এত জ্বালা, এত জ্বালা শরীরের তার। আর তার বাবা মা তাকে, বাবা মা দাদা সবাই মিলে তাকে, প্রথমে জানা যাচ্ছিল দাদা সাপোর্ট নেই এ সমস্ত নোংরাকৃত কর্মে, তারপর জানা গেল সব সব সবাই মানে মেনে টেনে দাঁড়িয়ে থেকে বিয়ে দিল। এটাও কি সম্ভব? তার মধ্যে এরকম একটা নোংরা ছেলের সাথে, আবার সেই ছেলে সমস্ত কিছু ভালোবেসে সব সে প্রুফ রেখে দিয়েছে। হ্যাঁ, ওয়াইটির কিছু ক্রিয়েটারও আছে, তাদের কল রেকর্ড সারাক্ষণ কারোর সাথে কথা বললেই তারা কল রেকর্ড করে রাখে। কত ধরনের নোংরা মেন্টালিটি মানুষ এখানে ঘুরে বেড়াচ্ছে। মেয়েটি এই বাচ্চা ফেলে রেখে যাওয়া, এবার এখন শোনা যাচ্ছে মেয়েটি বাচ্চা নেওয়ার কোনো মানে ইচ্ছাই ছিল না, এবং মানে ভিউয়ারদের ভালোবাসার ভিউয়ার্সরা যাতে ওর পাশ থেকে সরে না যায়, ভিউয়ার ধরে রাখার জন্য মাঝে মাঝে বাচ্চার ফটো, মাঝে মাঝে বাচ্চার জন্য রূপোর জিনিস কিনছে, রূপোর আংটি, নিজের জন্য সোনার আংটি কিনে বেড়াচ্ছে, বা নিজের জন্য স্বাচ্ছন্দ্য জামা কাপড় এই সে কিনেছে, বাচ্চার জন্য একটা খেলনা মোবাইল, একটা খেলনা ইয়ে, সমস্ত কিছু নাটক। ও বা সে যেহেতু সন্দীপ বাচ্চার বাবা যেহেতু মানে তার চ্যানেলে স্ট্রাইক দিয়েছে বা মানে রিভেঞ্জ মেন্টালিটির জন্য সে বাচ্চার বাবাকে টাইট দেওয়ার জন্য, সেই বাচ্চাটাকে নেওয়ার জন্য কিছু কেস করেছে এবং 498 কেসও করেছে, কিন্তু তার বাচ্চাকে রাখার মানে এতটুকু ইচ্ছা নেই। ভাবতে পারো কত রকমের মা আছে। আমরা জানি মা দুনিয়া সব ফেলে বাচ্চা রাখে। আর ওর ভিউয়ার্সরা ওকে সাপোর্টই করেছিল শুধুমাত্র ও বাচ্চাটার মা থেকে যেন বঞ্চিত না হয়। সবাই এখানে ম্যাক্সিমাম যারা এরকম কন্ট্রোভার্সি ভিডিও দেখে সবাই সন্তানের মা, সবাই কোনো ঘরের বউ। সেই জায়গা থেকে ওর ভিউয়ার্সরা ভালোবেসে ওকে কেন সাপোর্ট করেছিল যে তুমি বাচ্চাটার জন্য কিছু করো। তারপর দিনের পর দিন, দিনের পর দিন, 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে সে যখন দেখছে যে এর বাচ্চা নেওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই, তখন তারপরে সে যখন দেখছে যে ভিউয়ার্সরা চাপে ফেলছে, ওকে কমেন্ট বক্সে কমেন্ট করছে তুমি বাচ্চা নেওয়ার জন্য কী করেছো, বাচ্চাটাকে দেখার জন্য কী করেছো, কোন স্টেপটা তুমি নিয়েছো, তখন মাঝে মাঝে বাচ্চার ফটো, বাচ্চার জন্য জিনিস কিনলাম, কালকে বাচ্চা আসছে আমার কোলে ঝাঁপিয়ে চলে আসবে, তোমরাও রেডি হয়ে থাকো। ওয়াইটিতে কিছু তার ক্রিয়েটাররা সবাই বলে দিল বাচ্চা মার কাছে যাবে, এই চলছে। কিন্তু আদৌ মা তার শরীরের জ্বালা আগে, তারপর তার বাচ্চা। তারপরে এই বাড়ি থেকে তো সেই শোনা যাচ্ছে প্রচুর গয়নাগাটি চুরি করেছে। বাচ্চার বাবা এখন বলছে আমি ডিভোর্স দেবো না যতক্ষণ না এ এই গয়নাগাটি ফেরত দেবে। মানে এই ঘটনা নিয়ে মানে কত যে মোড় হবে, আদৌ যে এই কেসটার কী ভবিষ্যৎ, কিন্তু মানবাধিকার কর্মী বলছে এই মেয়েটির মানে সত্যি যা ক্রাইমও করেছে একটা বিয়ের থেকে না বেরিয়ে, এই যে আমাদের নেড়িবুন্ডির মতো যদি ঠিকঠাক মতো কেস করা যায়, এ মানে এর জেল একদম নিশ্চিত। ভাবতে পারছো? আর যারা এর সাপোর্টে আছে, যারা একে এই সমস্ততে মদত দিয়েছে, তার রিলেটিভ বলো, তার কিছু ভিউয়ার্স বলো, তার কিছু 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 আছে এখানে ওয়াইটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকে যে কী চরম শাস্তি হবে এদের একটু ভয় করে না? ভাই তোরা এখানে কন্ট্রোভার্সি করতে এসছিস, তোরা ভিডিওতে যেটা দেখছিস কর, তোদের যে যে খবর দিচ্ছে সেগুলো সত্যতা বিচার করে বল তো অবধি ঠিক আছে, কিন্তু এরকম আইনি জটিলতা যেখানে চলছে, যেসব কেসে একদম চরম লেভেলে আইন মানে আইনি জটিলতা ভয়ানক ভয়ানক মানে রূপ নিতে পারে, সেইখানে এরা মানে দুনিয়ার মিসগাইড করে করে তারা ওই সব জালে ফাঁসছে। আজকে বাচ্চাটাকে রেখে বাবা দুষ্টু করে, বাচ্চাটাকে রেখে যেভাবে চলে গেছে, বাচ্চাটার হায় লাগবে না? কথায় বলে বাচ্চার মধ্যে ভগবান লুকিয়ে থাকে, নারায়ণ লুকিয়ে থাকে, সে মানুষের মধ্যেই ভগবান লুকিয়ে থাকে, তার মধ্যে মানে শিশু, একটা শিশু, অবলা শিশু, সে তার মধ্যে নারায়ণ ভগবান লুকিয়ে থাকে। তুমি যতই এদিক ওদিক পুজো করো, তোমার সন্তান আর মানুষের মধ্যেই ভগবান লুকিয়ে আছে। সেই বাচ্চাটাকে ফেলে রেখে দিয়ে তুমি সেখানে গিয়ে শরীরের জ্বালা মিটাচ্ছ। এরপরেও বলছি, এখন যেহেতু মানে ওর অবস্থা এতটাই মানে খারাপ, না পেলো স্বামী, না পেলো ঘর, যার হাত ধরে গেছিলো তার সাথেও তার বনিবনা নেই, সে আবার শোনা যাচ্ছে আরেকজনের সঙ্গে লটকে গেছে, সে তার জিম ট্রেনার। মানে এর এতই শরীরের জ্বালা, এগুলো কি সত্যি, এগুলো কি বিশ্বাস হয়? মানুষ এরকম হতে পারে গো? যে ছেলে পাচ্ছে তার সাথেই মানে ইয়ে হয়ে যাচ্ছে, এত শরীরের জ্বালা, মানুষ একবার ঠক খায়, দুবার ঠক খায়। গত পরশু দিনের ভিডিওতে কি দেখলো যে ফোকলার নাম আর আমার সাথে জড়াবে না, ওই ফোকলার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। কিন্তু এই যে বিয়ে হয়েছিল, ফোকলা অত সহজে ছেড়ে দেবে? ফোকলা অত সহজে ছাড়নেওয়ালা ছাড়বেই বা কেন? এক তো ওই বিয়েটা ইললিগাল, তার নিজের হাজব্যান্ডের সঙ্গে এখনও ডিভোর্স হয়নি, তার সেক্ষেত্রে আরেকটা বিয়ে, সেই বিয়ের থেকে ঝগড়াঝাটি সম্পর্ক নষ্ট করে না কি করে ক্যাচাল করে সে এখন আবার জিম মালিকের সাথে পড়েছে, সেই জিম মালিকের সাথে বসে বসে নেশা পান করছে ফ্ল্যাটের ভেতরে, সেখানকার ভিডিও ফুটেজ পর্যন্ত ছড়িয়ে গেছে।
নোংরামির চরম পর্যায়ে, বয়সে বাচ্চা, বয়সে 24 বছর, আজকে 2 বছর 3 বছর ধরে ওরা আমি 24 বছরই শুনছি, জানি না বয়স বাড়েও না বয়স কমেও না, কমে না কারোরই বয়স, কিন্তু এর বাড়েও না, একই জায়গায় স্টিল দাঁড়িয়ে আছে 24 বছর। আমি ধরলাম ঠিক আছে, মানলাম 24 বছর, ধরলাম 22 বছর, কিন্তু এইটুকুনি একটা মেয়ের কত বড় দুঃসাহস থাকলে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এই নোংরামোগুলো করার সাহস পায়। এবার ভিউয়ার্সরা অসম্ভবভাবে চটে গেছে। কালকে ম্যাডামের লাইভে দেখলাম প্রত্যেকটা ভিউয়ার্স বলছে যে ওকে একদম ছাড়া যাবে না, ছেলের বাবাকেও বলছে, সন্দীপকেও বলছে যে এর চরমতম শাস্তি চাই। আর সত্যি কথা, এর বলো ফোকলার বলো ভেঙের সাথে যারা যারা আছে, বাবা মা বন্ধু বান্ধব সবার সত্যি একটা শাস্তি চাই। এরকম ইললিগাল কাজ যে করবে তাও ভালো কথা, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে কেন ছড়াচ্ছে? তোরা যা খুশি করগে যা, তোরা সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সার হয়ে তোরা এই ধরনের নোংরামো যদি ছড়াচ্ছিস একটার পর একটা, এই যে প্রীতম নিয়ে দিশাম, এই একটা মানে এই এরকম একটা, এই যে সায়ন্ত একটা তিনটে মেয়ে নিয়ে এরা সব সোশ্যাল মিডিয়াতে এগুলো ছড়াবে। যদিও সায়ন্ত বা তার মানে ইয়েরা সায়ন্ত করলেও তার যে গার্লফ্রেন্ডরা প্রত্যেকে তারা এসব প্রমোট কিচ্ছু করেনি, জাস্ট ভিডিও করে গেছে, তারা এসব প্রমোট করেনি। কিন্তু এরা তো বেশ মজার তাগিদে আছে। আজ এই ছেলের সাথে, কাল ওই ছেলের সাথে, কখনো দেখা যাচ্ছে কোনো এক ব্লগার 3টে থেকে 4টের সঙ্গে প্রেম করে বেড়াচ্ছে, বিয়ে করে বেড়াচ্ছে, মানে বিয়েটা যেন কোনো ব্যাপার নাই। যে প্রীতম যখন তখন একবার রিমিকে বিয়ে করছে, একবার দিশানিকে বিয়ে করছে, রিমিকে ছাড়ছে, দিশানিকে ছাড়ছে। এইবার এই মেয়ে, এই একটি অল্প বয়সী মেয়ে, বাচ্চার বাবা যতই বছর করছে, কিন্তু এখন অবধি সে যেহেতু নিজের মুখে স্বীকার করেনি, নিজের মুখে এসে বলেনি, সে কন্ট্রোভার্সির জন্য কিছু দেখাচ্ছে কি না বোঝা যাবে সবই, কিন্তু বাচ্চার মায়ের এই যে বিয়ের ফটো, এ তো রিভিল হয়ে যাচ্ছে, এ তো রিভিল হয়ে যাচ্ছে, ফ্ল্যাটে কে ঢুকছে আসছে সব রিভিল হচ্ছে। মানে এইটুকুনি মেয়ের বলো তোমরা, এই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এত নোংরামো করার সাহসটা কোথা থেকে পাচ্ছে? এত বড় সাহস কোথা থেকে পাচ্ছে? স্বামীকে টাইট দেওয়ার জন্য বাচ্চা বাচ্চা করে হেদিয়ে মরছে, ভিউয়ার্সরা ওকে ভালোবাসা দিচ্ছে, ভিউজ হচ্ছে, টাকা ঘরে নিচ্ছে। আর আদৌ দেখা যাচ্ছে সে বাচ্চার প্রতি তার কোনো ফিলিংস নেই, সে দেন অ্যান্ড then divorce করে এই যাক না কারোর সাথে একটা আবার আবার সোশ্যালি ঝুলে মানে তোমার এই আইনতভাবে জড়িয়ে পড়বে। এদিকে বাচ্চার বাবা ডিভোর্স দেবে না, ঠিক করবে, একদম ঠিক করবে, গয়নাগাটি ফেরত সত্যি দিতে হবে। এত পরিমাণ গয়না তোমরা চুরি করে নিয়ে গেছো, মানে সব দিক থেকে অসভ্য একটি চোর চোর। আবার এই মেয়েটিকে বলছি আমি, যত দোষ নন্দঘোষ সেটাও হয় না, এই মেয়েটিকে বোঝানোর মতো লোক ছিল না, একে প্রপার গাইড দেওয়ার মতো, গাইডেন্স দেওয়ার মতো কিছু না, কারণ এর বাবা মা চেয়েছে শুধু ফুর্তি ফার্তা মারতে আর এই পয়সায়। প্রথম চোটেকে বাড়ি থেকে বার করে দিল, যখন দেখলে এর চ্যানেলটা হু হু করে দাঁড়াচ্ছে, তখন বাবা মা, বাবা এক ন্যাংটেশ্বরী, সেখানে পুলিশ বেড়াকে নিয়ে মানে জাঙ্গিয়া পরে নিচে নিচে সেই সব গামছা পরে নিচে রিলস করে মরছে, সেই ফটো 200টি ভিডিও তাকে ওয়াইটি থেকে টেক ডাউন করানো হয়েছে। বাচ্চার মা রেগুলার ছাদে গিয়ে ন্যাকামো, ছাদে গিয়ে রিলস, মার সাথে মেয়ের সাথে ঘুরতে যাচ্ছে গুজরাট সুরাট, সেখানে গিয়ে শিং ভেঙে মা বাচ্চার এই মায়ের সাথে, মায়ের দিদা আর কি, বাচ্চার দিদা আর কি, সেও মানে ভাঙাটিনের মা কি অমাবস্যা, সেও সেই মানে এখন বুড়ো বয়সে তার ভীমরতি ধরেছে, বুড়ো বয়সই বলবো, বুড়ো বয়সে ভীমরতি, যে আগে শখ আহ্লাদ পূরণ করিনি, তাহলে এখন আমি মেয়ের সঙ্গে উল্টো পাল্টা ড্রেস পরে ফুটনি করব, খাবো, বড় বড় হোটেল, যেটা স্বপ্নেও চিন্তা করতে পারিনি, মেয়ে সেটা করে দেখিয়েছে। এইবার যখন দেখছে বাহ মেয়ে তো ভালো রোজগার করছে, বাহ এইবার মেয়েকে প্রশ্রয় দাও, প্রশ্রয় দাও, এই জন্য মেয়েকে প্রশ্রয় দিয়ে বিয়েটা করে দিয়েছে। টাকা পয়সা দিয়ে কীভাবে মানুষকে কেনা যায়, বাবা মা ঠিকঠাক শাসন করলে আজকে মেয়ে এরকম হতো? তুই স্বামীর ঘর ছেড়ে এসেছিস ভালো কথা, তুই এখানেই থাক, তুই যদি নোংরামো নষ্টামো কেন করবি? ওই সম্পর্ক আগে তো শেষ হোক, তারপরে তুই একটা সম্পর্কের মধ্যে ঢোক। তা না করে এই মেয়ের বাচ্চার মাকে এইভাবে প্রশ্রয় দিয়ে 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 বাচ্চার মা যা বলেছে, মনে হয় মেয়েটি প্রচণ্ড জেদিয়াল, কারুর কথা বোধহয় শোনে না, কারণ শ্বশুরবাড়িতেও সে একেবারেই শাশুড়ি শ্বশুরের কথা শুনতো না, বরের কথাও শুনতো না, বরের পাশে শুয়ে শুয়ে পরপুরুষের সঙ্গে চ্যাট ফ্যাট করে সমস্ত কিছু প্রমাণিত ওয়াইটিতে। তারপরে বাচ্চা এই মানে যদি শাসন করতো, এখন তো অনেকে বলছে তাকে মেন্টাল ডাক্তার দেখানো উচিত, শরীরে এত জ্বালা আর মানসিকতা এতটাই খারাপ, মানে আজকে ছাড়ছে ধরছে ছাড়ছে, ইয়াং বয়সে বিয়ের আগে যেরকম অনেক মেয়েরা করে স্কুলে থাকতে, একে ছাড়ছি ওকে ধরছি, এ তো মানে বড় বড় ডিসিশন নিয়ে ফেলছে, একে বিয়ে করছি ওকে বিয়ে করছি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তাকে বিয়ে করছি, সে যে একটা বাচ্চার মা, এই বাচ্চা যে তার ব্রেস্ট, সে তার যে দুধ খেয়েছিল সেসব ভুলে সে তার শরীর অন্য লোককে বিলাতে লেগেছে। সমানে একের পর এক একটা সম্পর্ক নাই তার টিকতে পারে, সেটা থেকে বেরিয়ে আয়, তারপর ধীরে সুস্থে আরেকজনের সাথে ইললিগালভাবে সমানে এখানে বিয়ে ওখানে বিয়ে, আর ব্যাস কোনো কিছু তো চাপা থাকে না, সোশ্যাল মিডিয়াতে সবই হ হ করে ছড়াচ্ছে। আমার মেয়ে মানে মেয়ের থেকেও মেয়ের মা বাবার উপরে, তার বাড়ির লোকেদের উপরে, তার আত্মীয় স্বজনদের উপরে। এখন মেয়ে কারোর কথা শোনে না সেটা পরে কথা, তাকে ঠিক মতো শাসন করতে হবে। মেয়ে তুমি কথা শুনবে না মানে, তাদের তো নাতির কথা মানে মুখে নেই। আজকে 1-1.5 বছর ভিডিওতে একদিন একটু চোখের জল ফেলিয়েছিল, নাতি অন্ত প্রাণ, লোকেরা বলে আসলের থেকে সুদের দর বেশি, এদের মুখে না নাতির কথা না কিছু। চাইলেই পারতো সুন্দরভাবে অ্যাডজাস্ট করিয়ে দিতে, এতটাই চেটিয়া মেয়ে, মানে নোংরামো করার জন্য এই করছে। এবার তার থেকেও দোষী হচ্ছে তার লিগাল টিম, লিগাল অ্যাডভাইজার, তাকে ভুল পথে চালনা করতে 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 আজকে জায়গাটা এমনভাবে কেচে গেছে, মেয়েটার যে শাস্তি চাইছে এবং শাস্তি হবে ঠিকঠাক মতো যদি সন্দীপ বাচ্চার বাবা যদি স্টেপ নেয়, কত বড় শাস্তি হবে। তার সাথে ম্যাডাম আবার এই ফোকলাকে বলছে তুমি আমাদের সাথে আসো, তুমি প্রমাণগুলো রাখো, ম্যাডামের কাছে নাকি অনেক প্রমাণ দিয়েছে ফোকলা তার বিয়ে। তা মেয়েটি কি তখনও বোঝেনি যে এখানে সব ভিডিও হচ্ছে, আমি এ ধরনের স্টেপ মানে কাজ করছি? তা ও কি বলতে পারতো না যে তুমি ভিডিও ফিডিও করো না? ব্যাস ছেলেটির কাছে সমস্ত প্রমাণ, জানি না মেয়েটির কাছে আদৌ কিছু আছে কিনা, সমস্ত প্রমাণ হয়তো আছে, প্রমাণ আর কি, বিয়ে করেছে পুরো পরিষ্কার, একটা রিলেশন থেকে না বেরিয়ে এখন কিন্তু এই যে ফোকলা, একে বিশ্বাস করা একেবারেই ঠিক হবে না। আর যাই হোক, এই ফোকলাকে আর কিন্তু বিশ্বাস করা ঠিক হবে না। চোর চিটিংবাজ একটি তিনটে চারটে মেয়ের জীবন নষ্ট করেছে, নোংরামোর চরম পর্যায়ে, সব এসে ওয়াইটিতে বলতে হবে। এইটুকুই বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে জানিও। আমি এখন এই টপিকে কয়েকটা ভিডিওই করব, কারণ এখানে হট টপিক আছে, এই টপিকে ভিডিও করব। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই জানিও, এক না একদিন তোমাদের আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে জানিও। টাটা।